হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার সাথে যদি এই জীবনে পথ চলার সময় কেউ বেইমানি করেও থাকে, তবু আপনি কারোর সাথে বেইমানি করবেন না। কারণ আজকে যে আপনার সাথে বেইমানি করতেছে, কালকে তাকে কেউ না কেউ এই বেইমানির ফলটা দিয়ে দিবে। কিভাবে জানেন? এটা মানুষ ইচ্ছা করে দিবে না, প্রকৃতি কোনো না কোনো মাধ্যমে তাকে ফিরিয়ে দিবে। সো তার মানে আপনার সাথে যাই কিছু হোক, যেই আপনার সাথে বেইমানি করুক, সেটিং করুক, আপনি কারোর সাথে করবেন না। কারণ সজ্ঞানে বুঝে শুনে পথ চলবেন। কারণ মানুষকে ঠকিয়ে কোনো দিন ভালো থাকা যায় না। আজকে আপনার কাছে পাওয়ার আছে, আপনি একজনের সাথে বেইমানি করতেছেন, কালকে এই তো পাওয়ারটা নাও থাকতে পারে, কিংবা আজকের দিনটা আপনার যেমন যাচ্ছে কালকে এই দিনটা নাও যেতে পারে। তাই সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে কারোর সাথে বেইমানি করা যাবে না, কারোর সাথে সিটিং করা যাবে না। আজকে আপনার শরীরে রক্ত গরম আছে, কালকে এই রক্তটা গরম থাকবে না, তখন কি করবেন আপনি? একটা জিনিস ভাবছেন কখনো? তখন আপনার কারো না কারোর প্রতি নির্ভরশীল হয়ে যেতে হবে। তাই জেনে বুঝে শুনে পথ চলবেন, কখনো কারোর সাথে বেইমানি করবেন না। অন্ততপক্ষে বেইমানির রেজাল্টটা ভালো আসে না, বেলা শেষে খুব খারাপ হয়। তাই যতটুকু আপনার আছে ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকুন, অন্যের হক মেরে খেয়ে নয়। নিজের হক যতটুকু আছে, যতটুকু আপনি ভালো আছেন ঠিক ততটুকুই থাকুন। পরিশ্রম করবেন, সফলতা ফিরে পাবেন। ধৈর্য ধরুন, মনোযোগ দিয়ে কাজ করুন, দেখবেন বেলা শেষে আপনি ভালো থাকবেন। অন্যের হক মেরে খেয়ে নয়, অন্যের সাথে বেইমানি করে নয়, সিটিং করে নয়। এগুলা একসময় কাল হয়ে ধারণ করে। তাই প্রকৃতি কাউকে কখনো এমনি এমনি ঠকায় না, কিছু না কিছু তার খারাপ দিক থাকে। তাই আপনি আপনার সহজ সরলভাবে পথ চলেন, আপনার মালিকের কথা স্মরণ রাখেন, দেখবেন বেলা শেষে আপনি ভালো থাকবেন। ধন্যবাদ।